জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকবেন এক ব্যস্ত মানুষ দুই অহংকারী মানুষ কারণ ব্যস্ত মানুষেরা নিজের ইচ্ছে ছাড়া কথা বলে না আর অহংকারী মানুষেরা নিজের স্বার্থ ছাড়া পাশে থাকে না কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও হয় না একজন হয়তো অনেক বদলে যায় কিন্তু অন্যজন সে সম্পর্কের বোঝাটা বয়ে বেড়ায় সারা জীবন যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবে না যে তোমাকে বিশ্বাস করে তাকে কোনোদিনও ধোকা দিও না সব সহ্য করা যায় কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না একতরফা ভালোবাসাগুলো এমনই হয় একজন পাগলের মতো ভালোবেসে যায় আর একজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায় অনুভূতি ভালোবাসা মায়া এগুলো যত কম প্রকাশ করবেন মানুষ আঘাত করার সুযোগ তত কম পাবে কোনো অভিযোগ নেই আর কখনো থাকবেও না আছে শুধু অভিমান যা কখনো বলবো না সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে বুঝে নিও সে সম্পর্কে ভালোবাসা নয় প্রয়োজন ছিল সম্পর্ক কখনো তৃতীয় ব্যক্তির জন্য ভাঙে না সম্পর্ক ভাঙে তার জন্য যে তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দিয়েছে সত্যিকারে ভালোবাসার মানুষ তো সেই যে ঠান্ডা লাগা গলা আর কান্না ভেজে গলার পার্থক্যটা বুঝে আগাছার জীবনে কখনো উন্নতি করা যায় না জীবনে যত আঘাত পাবে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে কাউকে মারার জন্য বিষের প্রয়োজন হয় না ছোট ছোট অবহেলাগুলোই যথেষ্ট গুরুত্ব তাকেই দিও যে তোমার মূল্যটা বোঝে ঠাট্টা ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে বন্ধু মানিও না প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটা সত্যিই খুব কষ্টের ধৈর্য মানুষকে উন্নত করে রাগ মানুষকে ধ্বংস করে জীবনে তিনটি কথা মনে রাখবেন যে তোমাকে বিপদের দিনে সাহায্য করেছে তাকে কোনোদিনও ভুলবে না মায়া ত্যাগ করতে শেখো দেখবে কষ্ট এমনিতেই কমে যাবে যে যত বেশি ভালো সরল মনের মানুষ হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয় এটাই দুনিয়ার নিয়ম নিজেকে কেমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না শুধু অভাব হয় হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকার মানুষের সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়েছ যাকে তুমি ভাববে প্রিয়জন সে তোমাকে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার প্রয়োজন মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হল ধৈর্য সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া তুমি হারিয়ে গেলে ঠিকই তোমায় খুঁজে নিতাম কিন্তু তুমি তো বদলে গেছ অতিরিক্ত বিশ্বাস রাস্তা মানুষকে একসময় খুব একা করে দেয় সময়ের সাথে সাথে আপন মানুষগুলোর কথা বলার ধরনটাও ফালতে যায় যখন কেউ কাউকে ছেড়ে চলে যায় তখন সে শুধু নিজে যায় না সাথে সাথে সে মানুষটার ভালো থাকার মুখের হাসিটাও খেয়ে নিয়ে চলে যায় যখন দেখবে রাগ করাটাও ছেড়ে দিয়েছে তখন বুঝবে ভালোবাসাটা আর নেই আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না ভালোবাসা এমন একটা জিনিস সম্পর্ক শেষ হয়ে গেলেও অনুভূতি শেষ হয় না স্মৃতি হয়ে রয়ে যায় বারবার কষ্ট দেওয়ার জন্য কেউ বুঝুক বা না বুঝুক মন খারাপ হলে মা চেহারা দেখে বুঝে যায় বন্ধুত্ব কখনো হারায় না হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না সবচেয়ে বেমান হলো মন নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁধে ভোলা যায় না স্মৃতি বাধা যায় না সময় জানা যায় না ভবিষ্যৎ চেনা যায় না মানুষ কেনা যায় না মন আর ফিরে পাওয়া যায় না অতীত তিনটি কথা মনে রাখবেন যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না ঠকে একজনই দেয় কিন্তু বিশ্বাস সবার উপর থেকে উঠে যায় পৃথিবীর কেউ যদি আপন বলে থাকে তিনি হচ্ছেন মা যে ধোকা দেয় সে চালাক হতে পারে তবে যে ধোকা খায় সে বোকা নয় সে বিশ্বাসে কাউকে যদি ভালোবাসতে হয় তাহলে হৃদয় থেকে ভালোবাসুন নিজের স্বার্থের জন্য তার কাছে ভালোবাসার অভিনয় করবেন না আপনার অভিনয় হয়তো একটি মানুষের জীবনটাই পুরোলাম করে দিতে পারে পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর মানুষ তো সেই যে তার নিজের প্রয়োজনে অন্যকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয় সুখ মানুষের জীবনে অহংকারে পরীক্ষা নেয় আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয় আর লবণ দেখতে একই রকম কিন্তু পার্থক্য শুধু সাথে তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম কিন্তু পার্থক্য শুধু আচরণে সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর কে বন্ধু আর কে পর মানুষ চিন্তে শুধু মন নয় সঠিক পরিস্থিতি দরকার হয় তুমি যখন বিপদে পড়বে দেবে রক্তের সম্পর্কের মানুষগুলোই সবার আগে দূরে চলে যায় সমস্যা কখনো এড়িয়ে যেতে নেই বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াতে হয় মনে রেখো সমস্যা সাফল্য কোনো আনন্দ নেই সব সমস্যার সমাধান আছে গরিব হোক বা ভিখারি তাদের সাথে কখনো খারাপ আচরণ করবেন না কারণ গরিব হতে বেশি সময় লাগে না একবার ফ্যামিলি প্রবলেমে পড়ে দেখুন দেখবেন দুনিয়ার কোনো কিছুই ভালো লাগবে না মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না কিছু মানুষের অবহেলা কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি ও সময় মানুষকে বদলে দিতে বাধ্য করে আমি বিশ্বাস করি যা কিছু তোমার প্রাপ্য তা তুমি পাবেই এ জগতের কোনো শক্তিই তোমাকে তা থেকে বঞ্চিত করতে পারবে না কখনো কাউকে নিজের সাথে তুলনা করতে নেই কারণ কেউ কারোর মতো নয় সবাই সবার জগতের সেরা তুমি যদি মনে করো তুমি সঠিক তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে কত কথা শোনাচ্ছে তাহলে তাতে কান দিও না শুধু মনে রেখো যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকটাই চেঁচামেচি করে খেলোয়াড়রা নয় তাই খেলোয়াড় হয়ে ওঠো চকচক করলেই শোনা হয় না ঠিক তেমনি দামি পোশাকার কথায় কথায় ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না সত অবশ্যই সুখী হবে মোমবাতির ভেতরের সুতাটা মোমবাতিকে বলে জ্বলছি তো আমি কিন্তু তুমি কেন কাঁদছ মোমবাতি বলল যাকে হৃদয়ের মাঝে জায়গা দিলাম